আয়েশা কথা শেষ করার আগেই ওর পায়ের কাছে হুমড়ি খেয়ে একটা মেয়ে পড়ল। আয়েশা সেই দেখে পিছিয়ে আসতেই যাকে দেখল তাকে দেখে বলে উঠল, রিয়া। রিয়া মাথা উঁচু করে আয়েশার দিকে তাকালে আর নিজের চোখের জল মুছে উঠে দাঁড়ালো আস্তে আস্তে, কিন্তু টাল সামলাতে না পেরে পড়ে যেতে নিলেই আয়েশা ধরতে যায় আর কোথা থেকে আহিল সামনে এসে আয়েশাকে আটকে দেয়। আহিল আয়েশার দিকে ফিরে রয়েছে আর আয়েশার বাঁ ধরে রেখেছে। এদিকে রিয়াকে কেউ না ধরায় রিয়া ঠাস করে আবার পড়ে গেছে। তোমার ওকে ধরার কোনো প্রয়োজন নেই। ওর মতো পাপী মানুষকে ছুলে তুমি হয়তো অপবিত্র হবে না, কিন্তু ওর পাপগুলো ধুয়ে যাবে, যা আমি চাই না। আহিল কথাগুলো বলেই রিয়াকে মেঝে থেকে হেঁচকা মেরে টেনে তুলে দাঁড় করিয়ে বলল, চুপচাপ সব সত্যিটা স্বীকার কর, না হলে আমি কি করতে পারি তুই ভালো করে জানিস। তুই আমাকে শুধু শুধু ভুল বুঝছিস। ও লহ Riya, stop this nonsense, okay? আমি কিছু করিনি। তার মানে তুই বলবি না তাই তো? ফাইন, বলিস না, আমি বরং তোর বোনকে। আহিলকে থামিয়ে দিয়ে রিয়া বলে উঠল, না, আমার বোনকে কিচ্ছু করবি না প্লিজ। আমি বলছি সবটা। That's good. তুই আমেরিকার থেকে ফেরত আসার পর একদিন রিক আমাকে বলেছিল যে তোর বাড়ি যেতে। ও বলেছিল তুই নাকি বিয়ে করেছিস, কিন্তু আমি বিশ্বাস করিনি। ওর কথা মতো তোর বাড়িতে এসে দেখলাম সত্যি তুই আয়েশাকে বিয়ে করেছিস। আর রিক বলে দিয়েছিল আমায় তোদের মধ্যে সম্পর্ক কেমন তা জানো। আমি ওকে গিয়ে বলি, তাই ইচ্ছে করে আয়েশার রাস্তায় পা দিয়ে দিই আর ও তোর গায়ে কফিটা ফেলে দেয়, কিন্তু সেখানে আমি কিছু বুঝতে পারিনি। পরে যখন তুই আর আয়েশা তোর রুমে ছিলি, আয়েশা তোকে ওষুধ লাগিয়ে দিচ্ছিল সে সব, আর তুই আমাকে আয়েশাকে নিয়ে যা যা বলেছিস সব রিককে বলে দি। রিক সব শোনার পর কনফিউজ হয়ে যায় আর তারপর আয়েশার সাথে দেখা করার কথা ভাবে। এটা ছিল রিকের সেকেন্ড প্ল্যান। রিক ইচ্ছে করে আহিলকে দেখে আয়েশাকে জড়িয়ে ধরেছিল আর ওসব বলেছিল যাতে আহিলের আয়েশার প্রতি সন্দেহ আর অবিশ্বাসটা জোরালো হয়। সেটাই হয়েছিল, আহিল আয়েশাকে বিশ্বাস করেনি। কিন্তু সেই রাত্রে আহিল হোটেল গেছে এটা শুনে রিক আমায় বলল যাতে আমি আহিলের ড্রিঙ্কসে ড্রাগ মিশিয়ে দিই। ড্রাগসের ফলে আহিলের কিছু মনে থাকবে না, তাই সেই সুযোগে আহিলের ক্লোজ হয়ে তার ছবি তুলে আয়েশাকে পাঠাতে। আহিলের মতো আয়েশার মনেও অবিশ্বাস জন্মাবে। কিন্তু সেই প্ল্যানটা ভেস্তে গেল আমার জন্য। রিয়ার কথার মাঝেই জ্যাক আর আরোহী সেখানে উপস্থিত হল। জ্যাক রিয়াকে কথা শেষ না করতে দিয়ে নিজেই বলে উঠল। এদিকে আহিল রিয়ার কথাগুলো শুনে রাগের পাশাপাশি অপরাধবোধ অনুভব করছে।
মনে করছে এদের এই সামান্য ষড়যন্ত্রর কাছে আহিলের ভালোবাসা হেরে গেল। হ্যাঁ, সেটা রিককে জানাতে রিক ভীষণ রেগে যায় আর বলে, পরের দিন জানো আমি আহিলের কাছে গিয়ে সবটা আয়েশার বিরুদ্ধে বলি, কিন্তু সেখানে জ্যাক আর আরোহী আহিলকে আমার বিরুদ্ধে প্রমাণ দিয়ে দেয় আর আমি চুপচাপ সরে এসে রিককে জানাতেই রিক বলে যে এবার সব কিছু ও করবে। এরপর আমি শুনতে পাই আয়েশার ভাইয়ার অ্যাক্সিডেন্ট হয়েছে আর সেই দিনেই জ্যাককে কেউ মারার চেষ্টা করেছে। এসব শুনে আমি বুঝতে পারি যে এগুলো রিক করেছে, কারণ জ্যাকের জন্য ওর প্ল্যান ভেস্তেছিল, তাই ও আমাকে বলেছিল যে জ্যাককে কোনো মতে ওর রাস্তা থেকে সরাবে। আজকের প্ল্যানটাও নিশ্চয়ই রিকের, তাছাড়া আর কারই বা হবে। রিক আমাকে বলেছিল যে আহিলের ক্লোজ হতে আর সেটা যেন আয়েশা নিজের চোখে দেখে। তাই আমি আহিলের জন্য কফি আনতে গিয়ে রিককে ফোন করি আর বলি ও যেন আয়েশাকে বলে দেয়। তারপর তো আহিল নিজে থেকেই আয়েশাকে ওসব বলে। আমি ভাবিনি এটা আহিলের প্ল্যান ছিল। কথাটা শুনে আহিল বাঁকা হাসল। আহিল, আহিল প্লিজ এবার আমার বোনকে ছেড়ে দে, আর আমাকেও যেতে দে প্লিজ। আমি তো সব বলে দিলাম বল, এত সহজে কি করে তোকে যেতে দি বল তো? তোকে পেয়েছি কিন্তু রিককে তো পাইনি, আর তুই হলি রিকের ডান হাত, তোর দ্বারাই আমি রিকের কাছে পৌঁছাতে পারব। তুই টেনশন করিস না, তোর বোনকে আমি কিছু করব না। তুই আমার দ্বারা রিকের কাছে পৌঁছাতে পারবি না। ও আমার সাথে দরকার পড়লে কন্ট্যাক্ট করে, তাও আবার আলাদা আলাদা নম্বর দিয়ে। লোকেশন ট্র্যাক করার ও উপায় নেই, কারণ ও যে জায়গায় দাঁড়িয়ে কল করে, কল করার পর সে জায়গায় সিমটা ফেলে দেয়। গার্ডস, ওকে নিয়ে যাও আর ওর বোনকে ওর সাথেই রেখো। গার্ডরা রিয়াকে নিয়ে চলে যেতেই জ্যাক বলে উঠল, এত দেখছি আমার থেকে ও উপরে যায় বুদ্ধিতে। যেখানে আমার থেকে বুদ্ধিতে উপরে যায় সেখানে তো আহিলের কোনো প্রশ্নই ওঠে না, ও তো আস্ত একটা কুলুর বলদ। আহিল দাঁতে দাঁত চেপে বলে, জ্যাক, একটু বেশি কথা বলছিস না তুই? চিল্লাবি না একদম। আমি বুদ্ধি না খাটালে তুই বৌদিকে আরও অবিশ্বাস করতিস আর রিয়ার বিরুদ্ধে প্রমাণ পেতিস না। কত ভালো বল আমি। রিয়ার বিরুদ্ধে প্রমাণ দিতে পেরেছ আমার বুদ্ধিতে, এটা তুমি ভুলে যাচ্ছ জ্যাক। হ্যাঁ হ্যাঁ, আমাদের দুজনের বুদ্ধিতে। আমি তোমাকে প্রথম থেকে সাহায্য না করলে কি করে কি করতে তুমি? হুম? আহিল হাতের স্লিপস গোটাতে গোটাতে বলে, জ্যাক তুই বোধ হয় সেদিনের তোর অবস্থাটার কথা ভুলে যাচ্ছিস। আমারও হাত আছে বলে দিচ্ছি, শুধু তো মারতেই পারিস, বুদ্ধি তো নাই। ভীমের বাচ্চা একটা। What do you mean by ভীমের বাচ্চা? কেন মহাভারত দেখিস নাই? তুই মহাভারতও দেখে বসে আছিস? আহা, সেটা বড় কথা নয়, বড় কথাটা হলো জ্যাক যা বলেছে তা একদম পিওর সত্য।
তবে রে, ব্যাস তিনজনে মিলে সারা ড্রয়িং রুম দৌড়ে বেড়াচ্ছে আর ওদের দেখে সবাই হাসছে। আয়েশার তো হাসি থামার নামই নেই। যখন থেকে আহিলকে জ্যাককুলুর বলদ বলেছে তখন থেকে আয়েশা হেসেই চলেছে খিল খিল করে। আহিল দৌড়াতে দৌড়াতে থেমে গেল আয়েশার হাসির শব্দ শুনে। আহিল কতদিন পর আয়েশার এমন মন খুলে হাসি দেখছে। আহিলের ডান কাঁধে জ্যাক হাত রাখল আর বাম কাঁধে অঙ্কুর। আহিল ওদের দিকে তাকিয়ে নিজের দু হাত দুজনের কাঁধে রাখল আর তিনজনে হেসে দিল। সবাই মিলে হাসি ঠাট্টা করে খেতে গেল। দেখতে দেখতে বিকেল হয়ে গেল। এবার পালা বাড়ি যাবার। আহিল আয়েশার রুমে গেল আর গিয়ে দেখল আয়েশা একমনে জানলার বাইরে তাকিয়ে আছে। আহিল পিছনে এসে দাঁড়াতেই আয়েশা বলে উঠল, আপনি চলে যান, আমি আপনার সাথে ফিরব না। আয়েশার মুখ থেকে আপনি ডাকটা শুনে আহিলের ভীষণ খারাপ লাগল। তার থেকেও বেশি কষ্ট হলো যখন আয়েশা বলল ও আহিলের সাথে ফিরবে না। আহিল বলল, আয়ো। আয়েশা আহিলকে থামিয়ে দিয়ে বলে, প্লিজ, আয়ো নামে আপনি আমায় আর ডাকবেন না। আপনার এই অধিকারটা আপনি হারিয়ে ফেলেছেন। আমি তো মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি। আমাকে আপনার সাথে কোনো দিক দিয়েই মানায় না। তাই আমি আপনার সাথে সমস্ত সম্পর্ক বিচ্ছিন্ন করতে চাই। আপনার আর আমার কোনো সম্পর্ক নেই আজ থেকে। আহিল আয়েশার কথা শুনে কি বলবে ভেবে পাচ্ছে না। আহিল তো ইচ্ছে করে ওসব বলেছিল। ওইসব তো প্ল্যানের একটা অংশ ছিল যা আয়েশা জানে, তারপরও কেন এমন করছে আয়েশা? আয়ু থেমে গেল আহিল। আয়েশা, তুমি তো সবটা জানো। আজ আমি যা যা বলেছি তা না বললে রিয়াকে কিভাবে ধরতাম বলো? হুম, জানি। আমি আপনার আজকের কথা নিয়ে কিছু বলছি না, কিন্তু একবার ভেবে দেখুন, প্ল্যানের অংশ হলেও কথাগুলো কিন্তু সত্যিই বলেছেন আপনি। আয়েশা প্লিজ, আমি আর আপনার কোনো কথা শুনতে চাই না। এতদিন আমি আপনাকে ভালোবেসে এসেছি, বিশ্বাস করে এসেছি, আর আপনি দিনের পর দিন আমায় সন্দেহ করে এসেছেন, অবিশ্বাস করে এসেছেন। ভালোবেসে কি এটাই পাওনা ছিল আমার? অনেক তো সহ্য করলাম, যা করিনি তার শাস্তি দিয়েছেন আপনি আমায়। আমি যা যা স্বপ্ন দেখেছিলাম আপনাকে আর আমাকে নিয়ে তা আপনি এক নিমিষে ধুলোয় মিশিয়ে দিয়েছেন। বিয়ে করে স্ত্রীর মর্যাদা দেননি, এরপরেও আপনার সাথে সংসার করার কথা বলছেন? পারব না আমি। যেই মানুষটা আমাকে এক মুহূর্তের জন্য বিশ্বাস করেনি সে কোনোদিন আমায় ভালোই বাসেনি। চলে যান আপনি, চলে যান। আয়েশা কান্নায় ভেঙে পড়ল। আর আহিল আয়েশার প্রত্যেকটা কথা আহিলের মনকে ক্ষত বিক্ষত করে দিয়েছে, তার ফলস্বরূপ আহিলের চোখের জল। আজ শুধু আয়েশা নয়, আহিলও কাঁদছে। আহিল নিজের প্রশ্নের উত্তর পেয়ে গেছে। আহিলের মনেও তো এই প্রশ্ন এসেছিল, যেখানে আহিল আয়েশাকে বিশ্বাস করেনি সেখানে সত্যি কি আহিল ভালোবেসেছিল?
আজ আয়েশা সেই উত্তর দিল না। আহিল ভালোবাসানি। তাই আহিল আর কিছু বলল না, চুপচাপ আয়েশার ঘর থেকে বেরিয়ে গেল। চলবে।